বন্যা দুর্গত মানুষরা কোনো ত্রাণ পাচ্ছে না, প্রশাসন সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। এই অভিযোগ তুলে খানাকুল এক নম্বর ব্লক অফিসে বিক্ষোভ দেখালো বিজেপি। নেতৃত্বে ছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ সহ দলের অন্যান্য জনপ্রতিনিধিগণ। উল্টো দিকে বিজেপি বিধায়ককে দেখে তৃণমূল নেতাকর্মীরাও পাল্টা স্লোগান দেন। তার বিরুদ্ধেই ত্রাণ না দেওয়ার অভিযোগ তোলেন তারা। এ বিষয়ে মন্ত্রী বেচারাম মান্না বলেন, বিধায়ক সুশান্ত ঘোষকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কথার উত্তরে সুশান্তবাবু বলেন, সেটা পাবলিক জানে কাকে দেখা যাচ্ছে আর কাকে দেখা যাচ্ছে না। যদিও জেলা শাসক মুক্তা আর্য জানিয়েছেন, খানাকুলে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পাঠানো হয়েছে।
লড়ছে লড়ছে। এলাকার গরিব মানুষের চার দিন করে দাবিতে বিজেপি লড়ছে লড়ছে। খানাকুল এক বিডিও চেয়ার ছাড়ো, খানাকুল এক বিডিও চেয়ার ছাড়ো। আরে আমি একা কথা নয়, কথা হচ্ছে এদের কথা, আমার কথা নয়, কথা এদের কথা।
আপনি না, আমি এমনি কথা বলছি, এমনি কথা বলছি, আপনি, আমি সেটা বলছি না, সবাই মিলে কথা বলবেন, ঠিক আছে।
কথা আজকে এই যারা মেম্বার আছে, পঞ্চায়েতের মেম্বার, তাদেরকে তিরপল দেওয়া হবে না, তাদেরকে রিলিফ দেওয়া হবে না। প্রত্যেকটা জায়গায় বন্যা হয়েছে, রাজনীতি পেয়েছেন নাকি আপনারা? হ্যাঁ, গোটা এলাকা বন্যায় ভাসছে, কোনো রিলিফ নেই, কোনো ইয়ে নেই, ত্রাণ নেই, কোনো তিরপল নেই। যাচ্ছে ফটোশুট করছে এখানে ওখানে, এক হাঁটু জলে মন্ত্রীদেরকে নিয়ে ভিডিও সমেত যাচ্ছে আর ছেড়ে দিচ্ছে, ব্যাস।
অথচ তৃণমূলের সবার কাছে তিরপল আছে।
মাছ হচ্ছে তিরপল নিয়ে বলে আমি দেখিয়ে দেবো, চলো আমি ছবি তুলে নিয়ে আসছি, আমি ছবি তুলে নিয়ে এসেছি।
চলুন আমরা সবাই।
এমএলএ আমাদের কোনো কিছু দিচ্ছে না, কিছু পাচ্ছি না আমরা।
এমএলএ আসছে,
তুমি চলে দেখবে আমাদের গ্রাম পুরো ডুবে গেছে।
এমএলএ আসছে ভাই, এমএলএ আসছে।
কবে যাবেন? কবে লোক মারা গেলে তারপর যাবেন?
আজকে আজকে আমরা এখানে এসেছিলাম, আপনারা সবাই দেখেছেন।
পারবো না, বাইক নিতে পারবো না, নিতে পারবো না, পিছনে নিতে পারবো না।
দেবে তো পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি অভিযোগ কন্টিনিউ করছে, প্রত্যেকটি জায়গায় অভিযোগ করছে, তাদের যে সমস্যা হচ্ছে, তারা তিরপল পাচ্ছে না, তারা চাল পাচ্ছে না, কোনো রিলিফ নেই প্রত্যেকটা জায়গায়।
আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে
কিন্তু আমার বিরুদ্ধে স্লোগান নেই, জয় বাংলা স্লোগান ওদের ওদের মতন দিতে পারে, কিন্তু আমি এসেছি জনগণের জন্য, জনগণের জন্য আমার লড়াই, এই লড়াই কোনোভাবেই থেমে থাকবে না, সবসময় জারি থাকবে।
ডিএম, মন্ত্রী মন্ত্রী বেচারাম মান্না বলছেন যে আপনাকে খুঁজেই পাওয়া যায়নি, আজকে শুধুমাত্র এসেছেন।
হ্যাঁ না, আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না নাকি কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এলাকার পাবলিক বলবে না, এলাকার পাবলিক বলবে রিলিফটা পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, সেটা পাবলিক বলবে। পাবলিক জানে যে সেখানে রিলিফ নেই, এখানে রিলিফ নেই, কোনো রিলিফ নেই।
বিডিওর সাথে কি কথা হলো, কি বললো বিডিও?
কেন বিডিওর সাথে রিলিফের কথা বললাম, উনি বললেন রিলিফ মাত্র হাজার পঞ্চাশ তিরপল এসেছে, তো রিলিফ নেই। অথচ নেতারা এসে বারবার বলে যাচ্ছে, এক হাঁটু জলে পা ডুবিয়ে বলে যাচ্ছে এখানে ব্যাপক রিলিফ হয়েছে, ব্যাপক রিলিফ আছে, এখানে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ডিএম ডিএম
তাহলে মানুষ তিরপল পাচ্ছে না কেন? কেন আমাকে আসতে হবে বিডিওতে?
ডিএম তো বলছে যে ডিএম তো বলছেন যে রিলিফ পর্যাপ্ত দেওয়া হয়েছে।
কেন আজকে আমার এই যে এখানে আমার যে এখানে মেম্বার আছে, জিজ্ঞাসা করুন, সব মেম্বার আছে, মহিলা মেম্বার পর্যন্ত, রিলিফ পাচ্ছে না। পঞ্চায়েতে গেলে তৃণমূলের নেতারা বলছে ঘাড় ধরে বের করে দেব, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এই জিনিস চলতে পারে না।
তো ডি ডিএম তো বলছেন যে দেওয়া হয়েছে সব পর্যাপ্ত।
ডিএম কি বলছে আর বিডিও কি বলছে সেটাও মুখে মুখে হাওয়াই না, হাওয়াই ভাসছে। অফিসিয়াল কি আছে? আদেও কি রিলিফ আছে? আদেও তিরপল আছে? তিরপল দেওয়া হচ্ছে না কেন? কেন গরিব মানুষ পাবে না?
আপনি
কেন মানুষ বঞ্চিত হবে? আমি তো কালকে দেখলাম তৃণমূলেরই ওদেরই পঞ্চায়েতের উপপ্রধান, ওদের মেম্বাররা সব বিক্ষোভ দেখাচ্ছে, আমরা রিলিফ পাচ্ছি না।
আজকে আপনাকে আপনাকে আপনার কাছে তো আজকে তো আপনাকেও দেখেও হচ্ছে ক্ষোভ বিক্ষোভ দেখানো হলো।
এটা কি আমার কথা নাকি? ওটা ওদেরও কথা, রিলিফ নেই। আরে আমাকে দেখে কিচ্ছু লাভ হবে না। বিধায়ককে এখানে কাজ করতে দেওয়া হয় না। বিধায়ক যেখানে যায়, যেখানে তার ফান্ডের টাকা ইউজ করতে যায়, ব্যবহার করতে যায়, বারবার দেখুন না, চারবার আমি বিডিও অফিসে পাঠিয়েছি আমার ফান্ডের টাকা, চারবার ফেরত করে দিয়েছে। হাসপাতালে জেনারেটরের জন্য দিয়েছি, একটা হাসপাতালে জেনারেটর, সে হাসপাতালে জেনারেটরটা পর্যন্ত লাগাতে দেয়নি এরা। এরা কি উন্নয়নের কথা বলবে? এরা তো উন্নয়ন বন্ধ করে দিচ্ছে, তালা মেরে দিচ্ছে উন্নয়ন।
উনি কি করছেন, শুকনো আড়ার দিকে আসছেন, কোথায় জল নেই সেই জায়গায় গাড়ি নিয়ে যাচ্ছেন, পরিদর্শন করছেন, যাদের দরকার নেই সেই সাথে সঙ্গপঙ্গ যে কজন আছে আমি জানি না, এমএলএর সঙ্গে হাতে গুনলে বাচ্চা ছেলেকে বলবে গুনে নেবে কটা লোক আছে সাথে। আর যেই সব জায়গাগুলো জলের তলায় চলে গেছে, এলাকাটা ফ্ল্যাট হয়ে গেছে, সেই সব জায়গায় মানুষ পরিষেবা পাচ্ছে না। আমরা তৃণমূল কর্মী হিসাবে আমরা এখানে এসেছি বিডিও সাহেবের দরবারে, যেহেতু আমাদের খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপির আন্ডারে আছে, বিজেপির প্রধান কোনো কাজ করছে না। উনি হয়তো সেটা শুনলাম নাকি পঞ্চায়েত সমিতির কিছু মাল পেয়েছিল, পঞ্চায়েতে কিছু মাল পেয়েছিল, সেইগুলো নিয়ে গিয়ে নাকি ওদের যারা কর্মী আছে তাদেরকে নাকি মালগুলো দেওয়ার জন্য নাকি বলেছে। যেখানে মানুষের প্রয়োজন আছে, এইটা তো ত্রাণটা এসছে কিসের জন্য? যেখানে মানুষ অসুবিধার মধ্যে আছে, হয়তো কারো বাড়ি ডুবে গেছে, বাড়ির ছাতে আছে, বাড়িতে একটা তিরপল দিলে বাড়িতে ছাদটা ছাউনি করে সে থাকতে পারবে, হয়তো কোনো উঁচু জায়গাটা সে একটা তুলে দেওয়া মানুষকে, যে এই জায়গাটায় গেলে মানুষ সুরক্ষিত থাকবে, ওইসব কিছু না। উনি এখানে এসছে শুধু ছবিটা তুলতে, ওনাকে দেখাতে হবে যে আমি কত কাজ করছি, মিডিয়ার সামনে এসে এই কাজটা করার জন্য উনি এখানে এসেছেন।
উনি কিন্তু দাবি করছেন যে উনি সবার জন্য এসেছেন এবং ওনাকে কাজ করতেই দেওয়া হচ্ছে না।
উনি বাজে কথা, আমার যদি কাজ করার মানসিকতা থাকে আমাকে কাজ করতে কে দেবে বলার দরকার নেই। আমি একটা অঞ্চলের সভাপতি হিসেবে আমি আমি তো কিছু প্রশাসনিক পদে নেই, আমি যদি মানুষের বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিতে পারি, উনি তো একটা প্রশাসনিক জায়গাতে এমএলএ, উনি কেন দিতে পারবে না? কাজ করতে দেওয়া হচ্ছে না, তাহলে ওনার সঙ্গে এলাকার মানুষের সঙ্গে তো উনি ভালো ব্যবহার রাখে না। দুপাশে দোকানের সিকিউরিটি গার্ড নিয়ে ভোমা করে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, তো মানুষ কি ওনাকে কি সম্মান দেবে?
বাড়িতে জল এক কোমর করে পুরো ভাসছে, বাচ্চা ছেলে খেতে পাচ্ছে না, সবাই কত বাড়ি না খেয়ে পড়ে আছে, একটা নৌকো নেই, হাঁড়ি করে এ করে সব ডুবিয়ে নিয়ে যাচ্ছে। আর এমএলএ আসছে, যা ফান্ডে আছে শালা যেখানে বন্যা হয় না সেখানে দিচ্ছে, আর যেখানে ডুবে মরে যাচ্ছে কিছু দিচ্ছে না। শালা ডাকাত চোর সব এমএলএ। হ্যাঁ, আর জাতি ভেদাভেদ। গাছ পড়েছে রাস্তার ধারে, গাছ কাটতে গেছে প্রধান হারিয়ে কালকে, গাছ বিক্রি করে খাবে। আর শালা লোক ডুবে মরে যাচ্ছে, কিছু দিচ্ছে না, কিছু দেয় না। ওই বিজেপির প্রধান এমএলএও গেছে, চোর ডাকাত।
কি নাম আপনার?
বাড়ি আমাদের ধরমপুর, পুরো জলে ডুবছে, দেখবে চলুন আপনি, আজ এখনই যেতে হবে, চলুন কিভাবে পরিস্থিতি দেখবেন। একটা নৌকা দেয় না, কিছু দেয় না, শালা এমএলএ হয়েছে, হ্যাঁ মানুষ থাকতে পারছে না, কি অবস্থায় ডুবে ডুবে স্কুলে এসে বসবাস করছে। একটা খাবার নেই, কিছু কোনো জিনিস দিচ্ছে না।
খানাকুলের বিধায়ক বলছে যেখানে অরিজিনালি বন্যা হয়েছে সেখানে যাচ্ছে না মন্ত্রী সাহেব, কি বলবেন?
দেখুন, ওর তো দেখতেই তো পাওয়া যায় না, খানাকুলের দেখতেই পাওয়া যায় না ওকে।
সুশান্ত ঘোষ বলছে
আমরা
খানাকুলে সব জায়গাতেই ত্রাণ দেওয়া হয়েছে, যেটা আছে আপনারা মানে আরও এক্সট্রা করেও দেওয়া হয়েছে, সব জিপিগুলোতেও দেওয়া আছে, সব প্রত্যেকটা জিপিতে এক্সট্রা করে দেওয়া আছে। তার পরিদর্শনে আমরা নিজেই গিয়েছি, আরও এক্সট্রা অফিসার দেওয়া হয়েছে, তাতে সকলেই গিয়েছে, দেখে আসছে। যারা যারা আছেন সকলের কাছেই প্রশাসন সকলে চেষ্টা করছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই, আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।